হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা পাটিয়ালার খুব সিম্পল এবং ইজিভাবে কাটিং করা দেখাবো, তো দেখতে থাকুন। এখানে আমরা কাপড়কে প্রথমেই ভাঁজ করে রেখে দিয়েছি। তো কাপড়টা কি কাপড়টাকে আমাদের চার ভাঁজে নিতে হবে, মানে ফোর ফোল্ড করে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, কাপড়টাকে ভালো করে দেখে নিতে হবে যে কোথাও কোনো ভিতরে ফোল্ড আছে কি নেই, ঠিক আছে? তো কাপড়কে আমরা চার ভাঁজে নিয়েছি, যেটা দেখে নিন এখানে চারটে ভাঁজই আছে, ঠিক আছে? হ্যাঁ, এরপরে আমাদের সবার প্রথমে নিতে হবে ঝুল, ওখান থেকে একদম উপর থেকে। তো ঝুল যা থাকবে তার সাথে আমাদের চার যোগ করতে হবে, যার যা ঝুল থাকবে তার সাথে চার অ্যাড করতে হবে, ঠিক আছে? তো আমার ভিডিওতে পুরোপুরি আসছে না, তো আমি ঝুল যত দূর সেখানে মার্ক করে নিয়েছি, ঠিক আছে? তো এইভাবে আমাকে মার্ক করে নিতে হবে, হয়ে গেল। এরপরে আমাদের বেল্ট আলাদা করে নিতে হবে। তো বেল্ট আমি নয় রাখছি, এখানে যারা একটু খাটো তাদের জন্য সাড়ে আট রাখা যেতেই পারে, হ্যাঁ আট সাড়ে আট রাখতেই পারেন, কোনো প্রবলেম নেই। এখানে আমি যার বানাচ্ছি সে একটু লম্বা, তো সেক্ষেত্রে আমি নয় রাখছি। এখানে একটা ফর্মুলা আছে, সেটা ইউজ করতে পারেন। ওটা হচ্ছে হিপের ছয় ভাগের এক ভাগ, তার সাথে দুই কিংবা আড়াই যোগ হয়, ওটা করতে পারেন। না হলে এই এখন যেটা বললাম, লম্বাদের জন্য নয় আর একটু খাটোদের জন্য আট বা সাড়ে আট। তো এরপরে ঠিক একই রকমভাবে দুই সাইডে আমি নয় নয় নিয়ে নিলাম, দুটো নয়কে এইভাবে জুড়িয়ে দিতে হবে, ঠিক আছে? স্কেলের সাহায্যে দুই দিকের এইটা হয়ে গেল আমাদের বেল্ট, ঠিক আছে? আমি জানি না, আমার চকটা বড্ড হালকা, ড্রয়িংটা বোঝা যাচ্ছে না মেবি, তো আর একবার করে আমি বুলিয়ে দিচ্ছি, ঠিক আছে? হয়ে গেল। এরপরে একটু টেনে নিতে হবে, আমার ভিডিওতে পুরোপুরি আসছে না, কাপড়টা পুরোটা অনেকটা বড় তো, তো সেই জন্য আসছে না, আমি একটু টেনে টেনে দেখাচ্ছি। তো দেখুন এই, ঠিক আছে, পুরো দাগ টেনে নেওয়া হয়ে গেছে। এরপরে যে দিকটা আমাদের খোলা দিক, মানে একটা তো জোড়া থাকে একটা তো খোলা থাকে, তো জোড়া দিক কিছু করব না, আমাদের খোলা দিকে বেল্ট যেখান থেকে আমাদের দাঁড়ি টেনে নিয়েছি সেইখান থেকে পুরো নিচে ঝুল পর্যন্ত মেপে নেব, যা হবে তার অর্ধেক, তার অর্ধেকে একটা এরকমভাবে মার্ক করব, ঠিক আছে?
জাস্ট দু তিনটে জিনিস জানলেই পাটিয়ালার কাটিং হয়ে যাবে। তারপরে আমাদের ঝুল যেখানে শেষ হয়েছিল, মানে একদম পুরো পায়ের মুহুরি একদম নিচে, এবার মুহুরির মাপটা নিয়ে নেব। তো মুহুরি কত, মুহুরির এখানে ফর্মুলা কি, মুহুরি যা থাকবে তার অর্ধেক। এবার আমাদের যেহেতু কাপড়ে একটু কম পড়েছিল তাই আমি এক পয়েন্ট দুই সুতো সেলাই মার্জিন এক্সট্রা রেখেছিলাম। যদি কারোর কাপড় ঝুলে কম না পড়ে, মানে লেন্থে চার যোগ সেই সময় যদি কম না পড়ে, তো সেক্ষেত্রে এখানে শুধুমাত্র মুহুরির অর্ধেকই নিতে হবে। আমার কম পড়েছিল তাই আমি এক এক্সট্রা রাখলাম, কারণ কাপড় আমার জুড়তে হবে। এরপরে এইভাবে কোণ করে জুড়ে দিতে হবে, মুহুরির সাথে যে মার্ক করে রেখেছিলাম ওটাকে জুড়ে দিতে হবে। কিচ্ছু না, জাস্ট তিন চারটে জিনিস, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের পাটিয়ালার বডি। এবার পাটিয়ালার কলি কাটতে হবে। এই যে অবশিষ্ট কাপড়টুকু আছে, এই কাপড়টুকুকে ঠিক এই রকমভাবে আমি দেখব কোন জায়গায় আমার নয় হচ্ছে, নয়, ঠিক আছে। যারা একটু বেঁটে তাদের সাড়ে আট হলেও হবে। তো আমি বললাম, আগেই বলেছি আমার যে মানে ক্লায়েন্ট সে একটু লম্বা, ঠিক আছে। এবার আমি কাটিংটা দেখিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটে হয়ে যায় পাটিয়ালা কাটিং, জাস্ট পাঁচ মিনিট লাগে, কিছুই না। এখানে কিচ্ছু মাথা মুন্ডু কিচ্ছু নেই, খুবই সহজ। খুবই ভালো হতো যদি আমি ভিডিওটা পুরো উপর থেকে দেখাতে পারতাম। আমার জায়গাটা শর্ট এবং কাপড়টা ভীষণ বড়, ক্যামেরা সেট আপটা ঠিক নেই আমার, তো সেই জন্য প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক, আশা করছি আপনারা একটু টেনে টেনে দেখলে বুঝতেই পেরে যাবেন। এটা হচ্ছে বেল্টটাকে আমি সাইড করে রাখলাম, কাটিং হয়ে গেছে। এরপরে এই দিকে মুহুরি থেকে এই দাঁড়িটাকে কেটে নেব, ঠিক আছে। দেখতে থাকুন কীভাবে কাটিং করছি। এটা একটা আমি সেন্টিমিটারের ড্রয়িং দেখাবো যাতে সবাই বুঝতে পারেন। ঠিক এই কারণেই আমি ইঞ্চির ড্রয়িং দেখাই না, কারণ ক্যামেরাতে পুরোটা ধরা পড়ে না, ক্যামেরাতে বোঝা যায় না পুরোটা। এইভাবে আমাদের এইটাকে জাস্ট মুহুরি থেকে এটাকে আমাদের কেটে নিতে হবে, এইভাবে কেটে নিতে হবে, ঠিক আছে। দেখুন কাপড় যেন কোথাও ব্যাঙাটারা না থাকে, বারবার একটু দেখে নিতে হবে কাপড় যেন কোথাও কম বেশি না থাকে, চারিদিকে যেন সমান থাকে। এটাকে কেটে নিতে হবে, হয়ে গেল। এরপরে এই যে দাগটা দিয়ে রেখেছিলাম নয়, এইটাকে কেটে নিতে হবে, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের কলি।
হ্যাঁ, এখানে কাপড় অসমান ছিল, তাই আমি কাপড়টিকে সমান করব কাটিং করে নিয়ে। আগে জোড়াটা কেটে নিতে হবে, কলি চার টুকরো হবে, ঠিক আছে? এক একটা এক একটা দিকে দুটো করে বসে। তো এইবার কাপড় অসমান আছে বলে তাই আমি কাটছাট করে নিচ্ছি, কোথাও যেন কম বেশি না থাকে, সমান হতে হবে, ঠিক আছে? এই হয়ে গেল আমাদের কাটিং। এরপরে আমরা বেল্ট, আচ্ছা এইখানে আমাদের এই যে জোড়া আছে একটা, একটা খোলা একটা জোড়া, তো খোলা যেটা জোড়া সেটা কেটে নিতে হবে। কাপড় এখানেও ব্যাঁকাটারা আছে হালকা, তো এটাকে আমি একটু কেটে সোজা করে নিচ্ছি, কোথাও যেন কাপড় অসমান না থাকে। হয়ে গেল, এটা আমাদের হয়ে গেল, ঠিক আছে? এরপরে আমরা বেল্ট কিভাবে কাটিং করছি দেখুন, এটাকে চার ভাঁজে ছিল, পুরোপুরি খুলে নিতে হবে। খুব সহজ উপায়ে আমাদের কোমরের যে মাপ থাকবে তার সাথে বারো যোগ করতে হবে, কিচ্ছু না। কাপড়টিকে চার ভাঁজে ছিল সেটাকে খুলে নিতে হবে, খুলে নিয়ে এই হচ্ছে আমাদের কোমরের এক্স্যাক্ট মাপ ছত্রিশ, তার সাথে আমরা বারো যোগ করব, বারো যোগ করে আমাদের হবে আটচল্লিশ, ঠিক আছে? এইটা কেটে নেব, এটা এই আটচল্লিশ পর্যন্ত যতদূর হলো এটাকে কেটে নিতে হবে। ব্যাস, আমাদের বেল্ট কাটিং হয়ে গেল। আটচল্লিশের পরে যে কাপড়টা ছিল ওইটাকে বাদ বাদ দিতে হবে, এবং আটচল্লিশ পর্যন্ত যেটা হয়েছে এই হচ্ছে আমাদের বেল্ট। এইভাবে কাটলে কি হয়, কাপড় দু টুকরো হয় না, ঠিক আছে? একটা সিঙ্গেল কাপড়ই বেরিয়ে যায়। এই হচ্ছে আমাদের বেল্ট হয়ে গেল। আচ্ছা, কাটিংয়ের পরে এর কেমন লুক হয়েছে একটু দেখে নিন। এই হচ্ছে কাটিংয়ের পরের লুক, ঠিক আছে? ভিডিওটি এখানেই শেষ করছি।